Hello guys, welcome to my beautiful Bangla channel. সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার বিউটিফুল বাংলা চ্যানেলে। আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের, যেখানে আলুর অভয়ারণ্য, আলু উৎপাদন হয় সবথেকে বেশি সেই এলাকাতেই। কারণ আপনারা জানেন উত্তরবঙ্গের মাটি আলু চাষের জন্য খুবই উর্বর এবং এখানে প্রচুর আলুর চাষ করে চাষিরা এবং তারা স্বাবলম্বীও হয়ে থাকে। আলু চাষ এখানকার একটা অন্যতম ফসল। তো এখন আলু ওঠানোর মৌসুম, কৃষক তার আলু ক্ষেতের আলু ওঠানোর কাজে ব্যস্ত।
তুলো না কেন আলু? পারো না?
দেখতে পাচ্ছেন গাইস,
এটা বীজের জন্য রাখবেন নাকি?
এই যে কৃষক তার আলু ক্ষেতের আলু উঠাচ্ছেন,
কতটুক জমি?
মাঠ ভরা আলু।
কতটুক জমি?
তো অসাধারণ একটা দৃশ্য।
কেমন হবে?
আমিও এর আগে এরকম আলু দেখিনি, মানে এত আলুর সমারোহ, এত আলুর চাষ।
কেমন হবে? ফলন ভালো হয়েছে তো? সাদাটাও আছে না?
তো উত্তরবঙ্গে আসার সুবাদে আমি এই ক্ষেত থেকে সরাসরি আলু ওঠানোর দৃশ্য দেখতে পাচ্ছি।
ও,
দেখতে পাচ্ছেন শুধু আলু আর আলু, যেদিকে নজর যাবে শুধু আলু, আলু ক্ষেত। তো আলু চাষিদের এই আলু ওঠা মৌসুমে আলু দাম এরা ঠিকভাবে পায় না, এই জন্য আলু চাষিরা একটু হতাশ। তো আমি চাই আলু চাষিরাও ভালো দাম পাক, তারাও এই খরচ খরচা করে যাতে আলু থেকে ভালো একটা লাভবান হতে পারে, সেই জন্য সরকারের এদিকে নজর দেওয়া উচিত। দেখতে পাচ্ছেন ওই যে দূরে এক কৃষক আছে, উনিও আলু ওঠাচ্ছেন, আলু বাছাই করতেছে। ছোট বড় আলু আছে, বড়গুলো বস্তা ভর্তি করে কোল্ড স্টোরেজে রেখে দেবে। পরবর্তীতে যখন ভালো দাম আসবে তখন তারা আবার কোল্ড স্টোরেজ থেকে বের করে বিক্রি করবে। এটাও একটা ভালো আলু চাষিদের জন্য। আবার অনেকে বীজ হিসেবে সংরক্ষণ করে থাকেন কোল্ড স্টোরেজে। এই হচ্ছে আলুর সংরক্ষণের সিস্টেম। এই যে আলু বাছাই করতেছেন উনি, দেখতে পাচ্ছেন আলু বাছাই কার্যক্রম চলতেছে। কৃষক ভাই, ছোট বড় আছে আলুর মধ্যে, তো ছোটগুলো বাছাই করে রাখতেছে, বড়গুলো আলাদা করতেছে।
এটা কি বীজ হবে নাকি কোল্ড স্টোর?
তো সুন্দর প্রক্রিয়া।
ও কোল্ড স্টোর রাখলে বীজের জন্য রাখা যায় না?
আলু চাষিদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে, তারা যেন ভালো দাম পায়। আর আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন যারা আছেন তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন আমার এখানে বিউটিফুল বাংলার কৃষকদের নিয়ে ভিডিও আমি বিশেষ করে লং ভিডিওটা মেক করে থাকি। তো গাইস দেখতে পাচ্ছেন সবখানেই আলু চাষ হয়েছিল। আলু চাষিরা কিছু কিছু উঠিয়ে নিয়েছে, আবার নতুন করে ফসল এর জন্য জমি প্রস্তুত করতেছে। এই যে দেখতে পাচ্ছেন এই মাঠ ভর্তি আলু, এখানেও সবাই আলু ওঠানোর কাজে ব্যস্ত আছে।
হুম।
আমরা রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখতে পাচ্ছি, এই যে দেখেন শুধু আলু আর আলু, প্রচুর আলু হয়েছে।
কি আলু?
3 মাসের ফসল আলুটা। এই যে দেখতে পাচ্ছেন বাড়ির সব লোকই এসে আলু ওঠানোর কাজে ব্যস্ত।
আলু খুঁজতেছো?
আসলে অনেক লোকের প্রয়োজনে আলু ওঠানো, মহিলারাও চলে এসেছে। আসলে কৃষিটা সবাই যেখানে হেল্প করে তখন কৃষিটা অনেক লাভজনক হয়ে যায়। সবাই স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে দেখতে পাচ্ছেন। এই যে বস্তা ভরে ভরে সব বাড়ি নিয়ে যাচ্ছে আলু। সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করলাম, কীভাবে আলু ওঠানো হয়, কীভাবে আলু বস্তা ভর্তি করা হয়, কীভাবে বাড়িতে নেওয়া হয়, কীভাবে কোল্ড স্টোরেজ করা হয়, সব কিছু ডিটেলসে দেখালাম। সবাই পাশে থাকবেন সবসময়, যদি নতুন ভিডিও দেখতে পাবেন। তাহলে সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.